আসসালামু আলাইকুম। শূন্য থেকে ট্রান্সলেশন ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। বাংলা থেকে ইংরেজিতে ট্রান্সলেশন যারা করতে পারেন না, যারা বাংলা থেকে ইংরেজি ট্রান্সলেশনের নাম প্রথমবার শুনলেন অথবা যারা ইংরেজির নাম প্রথমবার শুনলেন, ইংরেজির কিছুই বোঝেন না, তারাও আজকের এই ভিডিওটি দেখার পরে বাংলা থেকে ইংরেজিতে ট্রান্সলেশন খুব সহজেই করতে পারবেন। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওতে আমি একটি প্যাসেজ নিয়েছি দুর্নীতি বিষয়ে। আমরা এই প্যাসেজটি ট্রান্সলেট করব। প্রথমেই আমি এই প্যাসেজটি একবার রিড আউট করব, এরপরে ভেঙে ভেঙে আমরা ট্রান্সলেট করব। তো প্রথমেই লক্ষ্য করুন, দুর্নীতি সমাজের মধ্যে মানুষকে ক্ষতি করে অথবা মানুষকে ক্ষতিগ্রস্ত করে। অনেকেই অন্যদের থেকে ঘুষ নেয় এবং অফিসের মধ্যে নিয়ম ভাঙে। সৎ মানুষ দৈনন্দিন জীবনে কষ্টে থাকে। দুর্নীতি দেশের উন্নতিতে বাধা দেয়। মানুষ একটি পরিষ্কার ও ন্যায়সঙ্গত ব্যবস্থা আশা করে অথবা ব্যবস্থার জন্য আশা করে। আমরা এই প্যাসেজটিকে এখন ভেঙে ভেঙে ট্রান্সলেট করব। এখন আপনাকে কোনো কিছুর দিকে তাকানোর দরকার নাই, এই অংশটার দিকে তাকানোর দরকার নেই। এখন শুধুমাত্র আপনি এই দাড়ির আগের অংশটার দিকে তাকাবেন। ওকে, সো লক্ষ্য করুন, দুর্নীতি সমাজের মধ্যে মানুষকে ক্ষতি করে। সো প্রথমে আমাদেরকে যেটা করতে হবে, এই বাক্যটি থেকে আমাদেরকে ভার্বকে আইডেন্টিফাই করতে হবে। তো আমরা জানি বাংলা বাক্যের সবার শেষে থাকে ভার্ব, ক্ষতি করে, এটা হচ্ছে আমাদের ভার্ব। এখন এই ভার্বকে যদি আমরা প্রশ্ন করি কে বা কাকে দিয়ে অথবা কি দিয়ে, উত্তরে যা পাওয়া যায় তাই হচ্ছে সাবজেক্ট। দেখেন ক্ষতি করে, এখন প্রশ্ন করেন কি ক্ষতি করে, উত্তরে পাচ্ছি দুর্নীতি, অথবা কে ক্ষতি করে, দুর্নীতি ক্ষতি করে, রাইট? সো এখানে দুর্নীতি হচ্ছে সাবজেক্ট আর ক্ষতি হচ্ছে ভার্ব। আমরা সাবজেক্ট ভার্ব দুটাই পেয়ে গেছি। একটা বিষয় মনে রাখবেন, সেন্টেন্সের শুরুতেই প্রথমে সাবজেক্ট বসে, এরপরে ভার্ব বসে, এরপরে বাকি অংশগুলো বসে। সো প্রথমে আমাদেরকে সাবজেক্টটাকে লিখতে হবে, এরপরে টেন্স অনুযায়ী যেগুলো ভার্ব বসবে সেগুলো আমরা বসাবো। সো চলুন প্রথমে আমরা সাবজেক্টটাকে লিখি। সাবজেক্ট কোনটা? সাবজেক্ট হচ্ছে দুর্নীতি। এই দুর্নীতির ইংলিশটা কি? দুর্নীতির ইংলিশ হচ্ছে কারাপশন। তো আমরা লিখতে পারি C O R R U P T I O N, corruption. এটা হচ্ছে আমাদের সাবজেক্ট, কারাপশন। এখন আমাদেরকে বুঝতে হবে এই পুরো বাক্যটি কোন সময়ে রয়েছে। দেখুন, দুর্নীতি সমাজের মধ্যে মানুষকে ক্ষতি করে, এই বাক্যটি present indefinite tense. Present indefinite টেন্সের স্ট্রাকচার কি? Subject plus V one plus object. V one মানে প্রেজেন্ট ফর্ম। সো এই অনুযায়ী আমাদেরকে ট্রান্সলেট করতে হবে। তো প্রথমে আমি সাবজেক্ট লিখে ফেলেছি, সাবজেক্ট লেখা হয়ে গেছে। এখন নিয়ম অনুযায়ী আমাকে ভার্ব লিখতে হবে এবং নিয়ম অনুযায়ী আমাদেরকে ভি ওয়ান লিখতে হবে। ওকে, তো আমি ভি ওয়ানটাকে লিখে ফেলি। এই যে দেখেন ভার্ব কোনটা, ক্ষতি করে, আর এই ক্ষতি করার ইংরেজি কি আমরা লিখতে পারি harm. Okay, H A R M, harm. যেহেতু এই বাক্যটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, এই জন্য আমাদেরকে এই ভার্বের সাথে এস যুক্ত করে দিতে হবে। কেন এস যুক্ত করতে হবে? কারণ কারাপশন এটা হচ্ছে আমাদের সিঙ্গুলার সাবজেক্ট, এই জন্য। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে আমাদের কাজ হচ্ছে, আমাদের যেহেতু সাবজেক্ট লেখা হয়ে গেছে, আমাদের ভার্ব লেখা হয়ে গেছে, আমাদেরকে এখন পিছন দিক থেকে ট্রান্সলেট করে করে যেতে হবে। দেখেন কি হলো, কারাপশন হার্মস, তার মানে দুর্নীতি আমাদের কি করছে, ক্ষতিগ্রস্ত করতেছে কাকে, মানুষকে। তাহলে আমরা এখানে লিখতে পারি পিপল, অথবা লিখতে পারি এই যে মানুষকে, হ্যাঁ আমরা ইন্ডিকেট করে বলতে পারি, আমরা ইন্ডিকেট করে বলতে পারি the people, P E O P L E, people, the people. তাহলে কারাপশন হার্মস the people. এরপর আমাদের কি, সমাজের মধ্যে, দেখেন সমাজের মধ্যে কোন একটা জায়গার মধ্যে বোঝাচ্ছে, মধ্যে বোঝালে আমরা একটা প্রিপোজিশন ব্যবহার করি, সেটার নাম হচ্ছে ইন। এরপরে কোথায়, সমাজের মধ্যে। তার সমাজের ইংলিশ কি, society, S O C I E T I, right? Okay fine. দেখেন আমাদের সেন্টেন্সটা হয়ে গেল। সেন্টেন্সটা কি তাহলে, দুর্নীতি সমাজের মধ্যে মানুষকে ক্ষতি করে। তাহলে আমাদের সেন্টেন্সটা দাঁড়ালো corruption harms the people in society. আশা করি বুঝতে পেরেছেন। চলুন পরের অংশটার দিকে তাকাই। আপনারা আমি যেই অংশটার দিকে তাকাতে বলবো ঠিক সেই অংশটার দিকেই তাকাবেন, সাইডে তাকানোর দরকার নেই। তাহলে আপনি খুব সহজেই বাংলা থেকে ইংরেজিতে ট্রান্সলেশন করতে পারবেন। এই ট্রান্সলেশন করতে করতে আমি একটি অ্যানাউন্স করে দেই, আমরা একেবারে শূন্য থেকে যারা ইংরেজি শিখতে চায় তাদের জন্য একটা কোর্স লঞ্চ করেছি। যারা একেবারে শূন্য থেকে আপনারা ইংরেজি শিখতে চান তারা নামমাত্র কোর্স ফি দিয়ে ভর্তি হতে পারেন। ওকে, তো চলুন আমরা প্যাসেজটিকে ট্রান্সলেশন করি। ওকে, সো আমরা এবার এই অংশটাকে ট্রান্সলেট করব। দেখেন তো কি লেখা আছে, অনেকেই অন্যদের থেকে ঘুষ নেয় এবং অফিসের মধ্যে নিয়ম ভাঙে। তাহলে এখানে আমরা দুইটা জিনিস দেখতে পাচ্ছি, একটু লক্ষ্য করুন, এখানে এবং কথাটা আছে। সো এবং এগুলোকে আমরা বলে থাকি কনজাংশন। সো কনজাংশন যদি থাকে তাহলে কনজাংশনের আগের অংশটাকে আমরা আগে ট্রান্সলেট করব এবং পরের অংশটাকে আমরা পরে ট্রান্সলেট করব। দেখেন আমি এখানে মার্ক করেছি অনেকেই অন্যদের থেকে ঘুষ নেয়, এই অংশটাকে আমাদেরকে আগে ট্রান্সলেট করতে হবে এবং কনজাংশনের পরে যে অংশটা রয়েছে অফিসের মধ্যে নিয়ম ভাঙে, এটাকে আমাদেরকে পরে ট্রান্সলেট করতে হবে। তাহলে আপনাকে এখন যেটা করতে হবে সেটা হচ্ছে যে এখানে কনজাংশনের আগের অংশটার দিকে তাকাতে হবে। আমরা এখন এটা ট্রান্সলেট করব। দেখেন কি বলছে, অনেকেই অন্যদের থেকে ঘুষ নেয়। আচ্ছা, আমরা এখন সাবজেক্ট খুঁজে বের করবো এখান থেকে। ওকে, দেখেন আমরা জানি বাংলা বাক্যের সবার শেষে থাকে ভার্ব। এই যে নেওয়া, নেয়, নেওয়ার ইংরেজি কি?
take, right? এটা হচ্ছে আমাদের ভার্ব। একটু আগে আমি বলেছি বাংলা বাক্যের সবার শেষে থাকে ভার্ব, এই যে নেওয়া, এটা হচ্ছে ভার্ব। এখন প্রশ্ন করেন তো কে নেয়, উত্তরে পাবেন যেটা সেটা হচ্ছে সাবজেক্ট। অনেকেই, অনেকেই হচ্ছে সাবজেক্ট। তাহলে অনেকের জন্য আমরা এখানে লিখতে পারি না মেনি পিপল, আমরা লিখতে পারি many people, P E O P L E, many people. Okay, আমাদের সাবজেক্ট ডান। এখন আমাদের ভার্ব কোনটা? ভার্ব হচ্ছে নেওয়া। তাহলে মেনি পিপল নেওয়ার ইংরেজি কি? Take, T A K E, take. Many people take. এখন মেনি পিপল কি নেয়? এই যে ঘুষ নেয়। এখন আবার পিছন দিক থেকে ট্রান্সলেট করে করে যাবো, রাইট? সো এই যে দেখেন ঘুষ, এখন আছে আমাদের কি? ঘুষ। এই ঘুষের ইংরেজি কি? ঘুষের ইংরেজি হচ্ছে আমরা বলতে পারি ব্রাইবস। কি বলতে পারি? ব্রাইবস। তাহলে আমরা বলতে পারি B R I, B R I, এরপর হচ্ছে বি ই এস, ব্রিবস। এখন আপনার প্রশ্ন জাগতে পারে, ভাই এখানে আপনি এস বা ইএস যুক্ত করলেন না বা টেন্স সম্পর্কে বললেন না। এখানে আমরা দেখেন একটু লক্ষ্য করেন কি লেখা আছে, যে অনেকেই অন্যদের থেকে ঘুষ নেয়। নেয় কোন সময়ের কথা বলছে? এটাও প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের কথাই বলছে, এই জন্য আমি এখানে আর ইন্ডিকেট করি নাই বা এখানে আর আমি বলি নাই। ওকে, সো ওকে সো এরপরে লক্ষ্য করুন এখানে আমি এই জন্য এখানে অনেক মানুষের কথা বলা হয়েছে, এই জন্য আমি এখানে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত করি নাই। আমরা টেন্সের ক্লাসে এগুলো নিয়ে আলোচনা করেছি। ওকে, সো লক্ষ্য করুন এখানে তো কি বলছে এখানে, মেনি পিপল টেক ব্রাইবস, মানে হচ্ছে অনেক মানুষ কি নেয়? ঘুষ নেয়। কার থেকে নেয়? যে থেকে আছে না, থেকে জন্য আমরা কি লিখতে পারি বলুন তো? আমরা লিখতে পারি from, right? F R O M, from. এরপরে দেখেন কি আছে আমাদের এখন যেটা রয়েছে অন্যদের, অন্যদের জন্য আমরা লিখতে পারি from others, right? O T H E R S, others, right? Okay, কনজাংশনের আগের অংশটা ট্রান্সলেশন করা হয়ে গেছে। এখন আমরা কনজাংশনটাকে বসাবো, এরপরে আমরা হচ্ছে কনজাংশনের পরের অংশটাকে ট্রান্সলেট করব। তো দেখেন তো এখানে কনজাংশন কোনটা? এবং। এই এবং এর জন্য আমাদেরকে লিখতে হবে হচ্ছে অ্যান্ড। ওকে, এরপরে আমাদেরকে দেখতে হবে অফিসের মধ্যে নিয়ম ভাঙে, অফিসের মধ্যে নিয়ম ভাঙে। এর আগের বাক্যটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে ছিল, মানে কনজাংশনের আগের অংশটা, এখন এই পরের অংশটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সেই রয়েছে। সো এখানে দেখেন লক্ষ্য করেন নিয়ম ভাঙে, তো ভাঙা এখানে হচ্ছে আমাদের ভার্ব। এখন ভাঙাকে যদি প্রশ্ন করেন কে ভাঙে, উত্তরে কিন্তু আপনি সেই লোকদেরকেই পাবেন, এই যে অনেকেই, তাদেরকেই পাবেন, যেটা আপনি একটু আগে লিখে এসেছেন যে মেনি পিপল, এই কথাটা। তো যেহেতু একবার আপনি এই সেন্টেন্সের মধ্যে যেহেতু একবার আপনি এই সেন্টেন্সের মধ্যে সাবজেক্ট লিখে ফেলেছেন, সো এন্ডের পরে আর দ্বিতীয়বার ওই সাবজেক্টটা লেখার প্রয়োজন নেই। ওকে, সো আপনি এখন কি লিখতে পারেন, অফিসের মধ্যে নিয়ম ভাঙে, তাহলে আপনি ডিরেক্ট এখন লিখতে পারেন ভার্ব দিয়ে শুরু করতে পারেন। তো আমরা জানি যে যখন আমরা কোনো কিছু ভাঙি, ভাঙার ইংরেজি কি বলি? আমরা বলে থাকি break, right? B R E A K, Break, right? Break কি ভাঙি? নিয়ম, ব্রেক। তাহলে আমরা লিখতে পারি break the rules, right? R U এরপরে হচ্ছে এল ই এস, রুলস। তাহলে অ্যান্ড ব্রেক রুলস, নিয়ম ভাঙে। কোথায় নিয়ম ভাঙে? অফিসের মধ্যে। মধ্যের জন্য কোন একটা জায়গা, একটু আগে আমি বললাম, তো আমাদেরকে লিখতে হবে ইন। কোথায়? অফিসের মধ্যে, রাইট? অফিসে। তাহলে আমরা লিখতে পারি অফিস, ও ডবল এফ, এরপরে হচ্ছে I C E S, offices. Okay, তাহলে কি দাঁড়ালো দেখেন, কি দাঁড়ালো এখানে? এখানে দাঁড়ালো many people take bribes from others and break rules in office. আমাদের সেন্টেন্সটা কিন্তু হয়ে গেছে। আমরা এখন পরের অংশটা ট্রান্সলেট করব। দেখেন কি বলছে, সৎ মানুষ দৈনন্দিন জীবনে কষ্টে থাকে। তো আমাদেরকে এই অংশটাকে আমাদেরকে ট্রান্সলেট করতে হবে। কোন সময়ের কথা বলছে? এইটাও কিন্তু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের কথাই বলছে। সো আমাদেরকে এখন ভার্ব খুঁজে বের করতে হবে। ভার্ব খুঁজে বের করা খুবই সহজ। আমরা জানি বাংলা বাক্যের সবার শেষে থাকে ভার্ব। এই যে কষ্টে থাকে, এটা হচ্ছে আমাদের ভার্ব, কষ্টে থাকে। ওকে, সো এখন প্রশ্ন করেন কে কষ্টে থাকে? উত্তরে পাবেন সৎ মানুষ। এইটা হচ্ছে আমাদের সাবজেক্ট, রাইট? তাহলে আমরা সৎ মানুষকে আমরা কি লিখতে পারি? সৎ মানুষকে লিখতে পারি আমরা honest people, H O N E S T, honest. অনেকে আবার হনেস্ট বলে, এখানে অনেস্ট বলতে হবে, honest people, P E O P L E, people, honest people. Okay, এরপর আমাদেরকে একটা ভি ওয়ান নিতে হবে। এটা যেহেতু প্লুরাল, এজন্য আমাদেরকে আর ভার্বের সাথে এস বা ইএস যুক্ত করতে হবে না। ওকে ফাইন। তো এখন বলেন তো ভার্ব কোনটা? ভার্ব আমি একটু আগেই বললাম, এই যে কষ্টে থাকে, এটা হচ্ছে আমাদের ভার্ব। কষ্টে থাকার ইংরেজিকে আমরা কি বলতে পারি? আমরা বলতে পারি সাফার, অনেক কিছু বলতে পারি। আমরা সাধারণভাবে সাফারই বলবো যে তারা সাফার ভোগ করে। তাহলে আমি লিখতে পারি S U double F E R, suffer. এখন দেখেন তো তারা যে কষ্টে থাকে, তারা কখন কষ্টে থাকে? কষ্টে থাকে জীবনে, রাইট? আমরা এটা লিখতে পারি, দেখেন কষ্টে থাকে। এখন প্রশ্ন হচ্ছে জীবনে, দৈনন্দিন জীবনে এই অংশটা আছে কিনা দেখেন তো একটু, দৈনন্দিন জীবনে, রাইট? দৈনন্দিন জীবন এ এটাও একটা সময় নির্দেশ করতেছে। আমরা লিখতে পারি ইন, এই কথাটাকে লিখতে পারি, কি লিখতে পারি? ইন লিখতে পারি। তাহলে ইন তাদের দৈনন্দিন জীবনে, তাহলে লিখতে পারি দৈনন্দিন জীবনে, কাদের দৈনন্দিন জীবনে? ওই সৎ মানুষদের, রাইট? এই জন্য আমরা দেয়ার কথাটা লিখবো, T H E I R, sorry T H E I R, right? Okay, in their life, right? In their life অথবা ডেইলি লাইফ, যেহেতু এখানে দৈনন্দিন জীবনের কথা বলা হয়েছে এই জন্য আমরা লিখতে পারি daily life, their D A I L I, daily life, L I F E, life, daily life. I think বুঝতে পেরেছেন। ওকে, আমাদের সেন্টেন্সটা ডান। এখন পরের বাক্যটি আমরা ট্রান্সলেট করব। একটু লক্ষ্য করুন, দুর্নীতি দেশের উন্নতিতে বাধা দেয়, দুর্নীতি দেশের উন্নতিতে বাধা দেয়। দেখেন এখন আপনি আবার এটাকে একটু ভার্বটাকে খুঁজে বের করেন তো, এই যে বলেছিলাম বাংলা বাক্যের সবার শেষে থাকে ভার্ব, তাহলে বাধা দেয়, এটা হচ্ছে আমাদের ভার্ব। এখন প্রশ্ন করেন কে বাধা দেয়? উত্তরে পাচ্ছি আমরা দুর্নীতি বাধা দেয়, রাইট? দুর্নীতি বাধা দেয়। সো এই জন্য আমাদেরকে লিখতে হবে, আগে প্রথমে সাবজেক্টটা লিখতে হবে। এখন প্রশ্ন করেন, দেখেন এখন কোন সময় রয়েছে, এটাকে আপনি আইডেন্টিফাই করেন তো দেখি, কমেন্টে লেখেন এইটা কোন সময় রয়েছে। দেখেন দুর্নীতি দেশের উন্নতিতে বাধা দেয়, এটাও প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে রয়েছে। সো প্রথমে আমরা লিখবো সাবজেক্টটাকে। সাবজেক্ট কোনটা? সাবজেক্ট হচ্ছে কারাপশন। তাহলে আমরা এখান থেকে কারাপশনটাকে নিয়ে নেই। ওকে ফাইন, কারাপশনটাকে এখান থেকে আমরা নিয়ে নেই। কারাপশন কি করে? কারাপশনের পর কি আছে বলেন তো? ভার্ব কোনটা? বাধা দেওয়া, রাইট? সো বাধা দেওয়ার ইংলিশটাকে আমরা কি বলতে পারি? অথবা আমরা বলতে পারি স্টপস বলতে পারি, রাইট? স্টপস লিখি আমরা, S T okay S T O P S, stops. কেন স্টপস লিখলাম? এই যে একটু আগে মানে প্রথমে বলেছিলাম যে দুর্নীতি এটা হচ্ছে সিঙ্গুলার, এই জন্য আমাদেরকে ভার্বের সাথে এস অথবা ই এ যুক্ত করতে হবে, এই জন্য আমি করলাম স্টপস। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। স্টপস কি বাধা দেয়? উন্নতিতে, হ্যাঁ, দেশের উন্নতিতে। উন্নতির ইংলিশটা কি বলতে পারি আমরা? অনেকে ডেভেলপ বলে, আমরা এখানে প্রোগ্রেস, আমরা সহজ যেগুলো যেটা জানি সেটাই আমরা লিখবো এখানে। তাহলে আমরা লিখতে পারি প্রোগ্রেস। কি লিখতে পারি? আমরা লিখতে পারি progress, P R O progress, G R E double S, progress. Okay, progress. আশা করি বুঝতে পেরেছেন। দেখেন প্রোগ্রেস, দেশের, ওকে, উন্নতিতে, দেশের উন্নতিতে। তাহলে আমরা লিখতে পারি corruption corruption stop progress in in the country, in the country, C O U N T R Y, country. I think বুঝতে পেরেছেন। দেখেন কি দাঁড়ালো তাহলে, দুর্নীতি দেশের উন্নতিতে বাধা দেয়। বাক্যটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে রয়েছে, আর প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে রয়েছে এবং আমরা ভার্ব খুঁজে বের করেছিলাম বাধা দেওয়া, এটা ভার্ব, আর এটা হচ্ছে আমাদের সাবজেক্ট। সো সাবজেক্ট অনুযায়ী আমরা এখানে সাবজেক্টটাকে লিখেছিলাম, এরপর আমরা ভার্ব লিখেছিলাম, ভার্ব হচ্ছে বাধা দেওয়া, আমরা এখানে স্টপস লিখেছি, যেটা আমরা জানি সেটাই। আমরা একেবারে হাই লেভেলের ওয়ার্ড এখানে ব্যবহার করতে যাচ্ছি না, কারণ আমি প্রথমে বলেছি যারা কিছুই পারে না তারাও যাতে ইংরেজিটা বাংলা থেকে ইংরেজিতে ট্রান্সলেট করতে পারে তাদের জন্যই এই ক্লাসটা আমি সাজিয়েছি। আশা করি বুঝতে পেরেছেন। তো এই হচ্ছে corruption stops progress in the country, মানে দেশের উন্নতিতে বাধা তৈরি করে বা বাধা দেয়। এরপর আমরা পরের বাক্যটি ট্রান্সলেট করব। দেখেন, মানুষ একটি পরিষ্কার ও ন্যায়সঙ্গত ব্যবস্থার জন্য আশা করে। তো প্রথমে বলেন তো কোন টেন্সে রয়েছে? বাক্যটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে রয়েছে। এখন বলেন তো ভার্ব কোনটা? আমরা জানি বাংলা বাক্যের সবার শেষে থাকে ভার্ব, আশা করে, এটা হচ্ছে ভার্ব। এখন প্রশ্ন করেন তো কে আশা করে?
আমরা জানি মানুষ। তাহলে আমরা এখানে কি লিখতে পারি? আমরা লিখতে পারি পিপল। ওকে, সাবজেক্টটাকে আমরা আগে প্রথমে লিখবো না অবশ্যই, তাহলে আমরা লিখতে পারি people, P E O P L E, people. তাহলে মানুষ কি করে? আশা করে। তাহলে আশার ইংরেজি কি? আপনার কাছে যেটা আছে সেটা নিয়ে ট্রান্সলেট করেন আপনি। যেমন আশা করার ইংরেজি হচ্ছে হোপ, আপনি হোপই লেখেন, H O P E hope, right? মানুষ আশা করে, মানুষ কি আশা করে? মানুষ আশা করে, দেখেন কি আছে, মানুষ একটি পরিষ্কার ন্যায়সঙ্গত ব্যবস্থার জন্য আশা করে। তা আশা করে আমরা আমরা কিন্তু লিখে ফেলছি, এখন আমরা পিছন দিক থেকে ট্রান্সলেট করে করে যাব। দেখেন আশা করার পর কি আছে? আশা করার পর আছে জন্য, জন্যর জন্য আমরা লিখতে পারি ফর। ওকে, আমরা লিখতে পারি এফ ও আর ফর। এরপর আমরা কি লিখতে পারি? এরপরে হচ্ছে, এরপর আমরা লিখবো হচ্ছে দেখেন ন্যায়সঙ্গত। এখান থেকে একটা কথা ভালো করে দেখেন, একটি পরিষ্কার, একটি পরিষ্কার ও ন্যায়সঙ্গত ব্যবস্থার, এটা কিন্তু একটা অংশের কথা বলছে। তাহলে আমরা লিখতে পারি একটি, এই জন্য আমরা লিখতে পারি আ। ওকে ফাইন, আমরা এখানে আগে আ লিখি। একটি কি? একটি পরিষ্কার, পরিষ্কার জন্য আমরা লিখতে পারি ক্লিন। কি লিখতে পারি? Clean, C L E A N, clean, একটি পরিষ্কার। ও, ওর জন্য আমরা কি লিখতে পারি বলেন তো? ওর জন্য আমরা অ্যান্ড লিখতে পারি। গুড, অনেকেই জানেন। ওকে, ওর জন্য আমরা লিখলাম অ্যান্ড। এরপর আমরা কি লিখবো? ন্যায়সঙ্গত ব্যবস্থার, ন্যায়সঙ্গত ব্যবস্থার এই অংশটা আছে। তাহলে ন্যায়সঙ্গত ব্যবস্থার জন্য আমরা কি লিখতে পারি? ফেয়ার মানে হচ্ছে ন্যায়সঙ্গত, রাইট? বা হচ্ছে সত্য একটা বিষয়কে বোঝানো হচ্ছে। তাহলে ফেয়ার আমরা লিখতে পারি, যারা যেটা জানি সেটাই লিখবো আমরা। আপনি যদি অন্য একটা শব্দ জানেন আপনি সেটাই লিখতে পারেন, নো প্রবলেম। তাহলে আমরা লিখতে পারি F A I R, fair. Fair কি? ব্যবস্থার জন্য আমরা কি লিখতে পারি বলেন তো? ব্যবস্থার জন্য আমরা লিখতে পারি সিস্টেমস, সিস্টেমস অথবা system. Okay, S Y S T E M, system, fair system, right? তাহলে সেন্টেন্সটা কি দাঁড়ালো একটু দেখি যদি। মানুষ একটি পরিষ্কার ও ন্যায়সঙ্গত ব্যবস্থার জন্য আশা করে বা ন্যায়সঙ্গত ব্যবস্থা আশা করে। সো এটাকে আমরা কিভাবে লিখছি দেখেন, people hope for a clean and fair system. Okay, so এখন দেখেন আমাদের ট্রান্সলেশন ডান। দুর্নীতি সমাজের মধ্যে মানুষকে ক্ষতি করে, অনেকেই অন্যদের থেকে ঘুষ নেয় এবং অফিসের মধ্যে নিয়ম ভাঙে। সৎ মানুষ দৈনন্দিন জীবনে কষ্টে থাকে। দুর্নীতি দেশের উন্নতিতে বাধা দেয়। মানুষ একটি পরিষ্কার ও ন্যায়সঙ্গত ব্যবস্থার জন্য আশা করে বা ন্যায়সঙ্গত ব্যবস্থা আশা করে। এটার ইংরেজি ট্রান্সলেশন হচ্ছে corruption harms the people in society, people many people take bribes from others and break rules in offices. Honest people suffer in their daily life. Corruption stops progress in the country. People hope for a clean and fair system. আশা করি ট্রান্সলেশনটা বুঝতে পেরেছেন। আপনারা যারা একেবারে শূন্য থেকে ইংরেজি শিখতে চান, আমাদের একটি কোর্স চলমান রয়েছে, নামমাত্র কোর্স ফি দিয়ে মাত্র নয়শো নিরানব্বই টাকায় ভর্তি হলেই আপনি প্রথম দিন থেকেই ইংরেজিতে কথা বলতে পারবেন। তাই দেরি না করে আজই ভর্তি হন। তো দেখা হবে ক্লাসে।